আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ সন্ধ্যা থেকে। তো ইফতার নিয়ে বসে আছি, ছেলে মেয়ে কেউ নাই, ছেলে মেয়েরা হলো মসজিদে চলে গেছে, মসজিদে ইফতারের সবাইকে আর কি দাওয়াত করেছে তার জন্য। তো তার জন্য আমি একাই আছি, আমি তার কোথাও যাব না, আমার নিজেরটা নিজের করে খেতে হবে। তার জন্য আমি একটা খেজুর নিয়েছি আর একটু তরমুজ নিয়েছি, ফল ফ্রুট আরও আছে কিন্তু কাটিনি, ভালো লাগে না একা খেতে। আর এদিকে হলো ওই যে শরবত বানিয়ে নিয়েছি পাতিলার ভিতরে, গ্লাসে পানিও ঢেলে নিয়েছি। তো শরবতটা আমি ঢেলেই নিই গ্লাসে, সুন্দর লাগবে দেখতে, তাই না? তো এবার হলো টেবিলে বসে একদিনও ইফতার করা হয়নি, এই প্রথম আজকে আমি করতেছি এবছর। মানে টেবিল আর কি লাড়াচাড়া করতে হয় তো একটা ঝামেলা মনে করে ছেলে, তার জন্য আর কি টেবিলটা টেবিলে ইফতারি করা হয় না। তো কিছুক্ষণ পরেই হলো আজান দিয়ে দিবে, অপেক্ষা করতেছি, আপনারা আমার সাথে অপেক্ষা করুন। শরবতটা ঢেলে নিছি, লেবু দিছি, ট্যাং দিছি, চিনি দিছি, মিঠাই দিছি, একটু ইসবগুলের ভুসি দিছি। তো ভুসিগুলি দেখতেই পাচ্ছেন কিন্তু সাদা হয়ে একদম সবগুলি উঠে গেছে। তো ছেলেমেয়েরা কেউ না থাকলে কী হবে, আপনাদের সাথে আমি কথা বলতেছি। এটা তো আমার একটা পরিবার, ছোট্ট, বেশি বড় না, ছোট্ট একটা পরিবার। তো পরিবারের সাথে আমি থাকি, পরিবারও আমার সাথে থাকে, আমাকে একটু ভালোবাসে। আর একটু ভালোবাসলে হয়তো আমি আর একটু ই করতে পারবো। আমাকে বেশি বেশি ভালোবাসবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। বসে আছি, রান্না বসায় রেখে আছি চুলায়। আজকে কী কী রান্না করবো তা আপনাদের সাথে শেয়ার করা হবে। কদিন ধরে মন মানসিকতা ভালো না, তার জন্য আর কি ভিডিও করা হয় না। মনের কথাগুলি কাউকে কখনো বলা উচিত না, আর কাউকে কোনো দিন কোনো বেশি ভালোবাসা উচিত না। একমাত্র মা, বাপ, ভাই, বোন এদেরকে ছাড়া কখনো, হাজব্যান্ড আছেই, এদেরকে ছাড়া কখনো অন্য কেউকে বেশি ভালোবাসা উচিত না, কারণ পরের ভালোবাসা হলো সাড়ে তিন দিন। তো চারপাশে হলো আজান দিচ্ছে, আমাদের মসজিদে এখনো দেয়নি, তো দিলে আজান দিচ্ছে এখন।
দুদিন ধরে রোদ আর কি।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
তরমুজ আর পিস পিস করে কাটি নেই, ভাবলাম এমনি খাই।
أشهد أن محمدا رسول.
আমার হলো মসজিদে যাওয়ার জন্য কান্নাকাটি, ভাইরা নিবে না, ভাইরা বলছে নিয়ে আসবে, তো তার চাচার সাথে হলো পাঠাই দিছি তাকে। এই যে দেখেন খিচুড়ি নিয়ে কি এগুলি খিচুড়ি, তো আমি প্লেট নিয়ে আসি, মেয়েকে খেতে দিয়ে আমি নামাজ পড়তে যাব।
দেখাতেছি।
অপেক্ষায় ছিলাম, আমি তার চাচুকে বলে দিছি যে আপনি নিয়ে যান ভাইয়া, আমি আমাকে ডাক দিন, আমি আপনার গেটের সামনে দাঁড়াই থাকবো না। সে তার ভাইকে দিয়ে পাঠিয়ে দিছি, না দিলে মনে করেন অনেক কান্নাকাটি করতো।
ওরে বাবারে।
ওর মতো অনেক মেয়েরা গেছে, কিন্তু ওর সমান বয়সে কেউ নাই। ওই যে আমার দেবর আছে একটা, দেবর হলো পাগলা, ওর সাথে দেওয়া আর কি রিস্ক, তার জন্য ওর সাথে দেই না।
ওয়াও! ওয়াও! দেখলা?
ওই আবার ওর চাচার সাথে গেছে। দেখো
ওয়াও!
খাও
এসব খাবো না,
খাও, আস্তে আস্তে খাও। খেয়ে দেখো তো কেমন লাগে, খেয়ে বলো।
খাবো না।
কালারটা সেরকম লাগতেছে, মুখে দাও
হুম।
মজা। তো মেয়ে কান্নাকাটির দিতে আর কি স্কার্ট পরাও দিই নেই, সালোয়ার পরা দিই নেই, শুধু ছোটো একটা প্যান্ট স্কার্ট পরা, স্কার্টটা পরা দিলে দেখতে ভালো লাগতো। তো থাক, এবছর এমনি গেছে, আগামী বছর বেঁচে থাকলে আর যদি ইফতারের আয়োজন করা হয় তাহলে হয়তো আবার সুন্দরভাবে পরিপাটি করে যাবে না। এত সব কে তো তুমি খেতে থাকো, আমি নামাজটা পড়ে আসি। হ্যাঁ।